বরণ করে নিচ্ছি দীপমঞ্জরি গাজন তীর্থের সমস্ত কলাকুশলীবৃন্দকে। এখন আপনারা দেখছেন আমরা দীপমঞ্জরির সমস্ত শিল্পী কলাকুশলীবৃন্দকে বরণ করে নিচ্ছি। দীপমঞ্জরির সমস্ত শিল্পীদের জন্য একটা ছোট্ট করে তালি হয়ে যাক না। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরেই আমরা বরণ করে নেব ভোরের আলো গাজন তীর্থের সমস্ত কলাকুশলীবৃন্দকে। ভোরের আলো গাজন তীর্থের সমস্ত শিল্পীবৃন্দকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। দীপমঞ্জরি গাজন তীর্থের সমস্ত শিল্পী বরণের পরেই আমরা আপনাদেরকে বরণ করে নেব, আপনারা তৈরি থাকবেন।
হ্যালো, তো যাই হোক, নতুন বছরের শুভেচ্ছা, শুভ রথযাত্রার শুভ উদ্বোধন। তো আমার যে দীপ মঞ্জরি যে গাজন দল, আমার মালিক মহাশয় দাঁড়িয়ে রয়েছেন মানবেন্দ্রবাবু। তো আমাদের শিল্পী আমরা একটু পরিচয় করে দিই, সেটা মনে হয় খুব ভালো হবে। তো অনেকের তো জানা আছে, আবার অনেকের জানা নেই, তো সেইভাবে একটু পরিচয় করা দরকার আছে। তো যাই হোক, তো আপনারা তো আমাকে চেনেন, আমি আমার থেকে শুরু করলাম, ঠিক আছে? তো আমাকে চেনেন। আর আমার যে দলের সেকেন্ড নায়ক ভক্তরাম মণ্ডল, তো এই ভক্তরাম মণ্ডল দাঁড়িয়ে আছে, ওকেও সবাই চেনে। আর এ হলো সুজিত, এখন নবাগত ভিলেন করছে, খুব ভালো করছে, তো সুজিত। আর এটা হলো সুবলদা, মানে আমার দলের আরেকজন একটা ভালো মানে কম্পিউটার কমেডিয়ান, খুব ভালো অভিনয় করে সুবলদা। আর এপারে রয়েছে সঞ্জয় দা, আর এপারে কানু রয়েছে, ফিমেল করে, আপনারা দেখেছেন কানু হালদার। আর এটা আমার দলের ম্যানেজার তো বাপি বাগ। আর পুতুল, তুমি পিছনে কেন, সামনে এসো, দাদার কাছে এসে দাঁড়। হ্যালো, আর এই হলো পুতুল সর্দার, এটা আমার নায়িকা, আপনারা সবাই দেখেছেন, ঠিক আছে? তো এখন আপনারা দেখেন যে তো খালি আছে, এ ও নায়িকা। তো আর সঞ্জয় দা এপারে আছে, সামনে আসো, সামনে এসো, সামনে এসো।
এটা হলো সঞ্জয় দা, খুব ভালো গানের গলা, উনি খুব ভালো ভালো শিল্পীর গান গায়। সন্ধ্যা তো হৈমন্তী শুক্লার গান খুব ভালো গায়। তো যাই হোক, ইনি হলো সঞ্জয় হালদার। আর এপারে রয়েছে জহর, ও প্যাড বাজায়। আর এই হলো আমাদের ছোট্ট নায়িকা কৃষ্ণ বৈরাগী, ঠিক আছে, যারা আপনাদের গ্ল্যামার কুইন, তো কৃষ্ণ হালদার, এই কৃষ্ণ বৈরাগী। আর সবাই তো হলো। আর এটা আমার দাদা, ঠিক আছে, আমি দাদার ভাই। তো সবাই মিলে আশীর্বাদ করবেন যেন আমি ওনার কাছে যতদিন উনি আমাকে রাখবেন আমি যেন থাকতে পারি, আর এই ভালোবাসাটা যেন আমাকে থাকে, আর আমি যেন ওনাকে শ্রদ্ধা ভক্তি করে চলতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।
যে আজকে শুভ রথযাত্রা, কিন্তু এই এক কিন্তু যে একেবারে শেষ তা নয় কিন্তু, তাই না? আমাদের কিন্তু আবার দেখা হতে পারে, তাই না? তো সেই শ্রদ্ধেয় মান্না সাহেবের পুরনো বা গান, যে গান মানুষ গাইতে ভুলে যাচ্ছে, শুনতে ভুলে যাচ্ছে, তো পৃথিবী যতক্ষণ না শেষ হবে এই গানের মৃত্যু ঘটবে না। তো সেই গান গাইছি, ভুল হলে মানিয়ে নেবেন। হ্যালো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীলাকাশে কতদিন কত মেঘ ভরে গো। যাবার বেলায় কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীলাকাশে কতদিন কত মেঘ ভরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা লেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছ, খেয়ালের অভিনয় আমার কথার কথা দিয়েছ। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলে নেই কোনো হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যাই হোক, এরপরে কিন্তু ভক্ত আসবে, তাই তো?